আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমাদের এলাকায় গোবিন্দগঞ্জ থানা রাজা বিরাট ইসলামপুরের মাঝামাঝি দামগাড়ি গ্রাম। এই দামগাড়ি গ্রামে আজকে বড় একটা মজলিস মাহফিল হচ্ছে ভাই। তার মধ্যে আমরা আছি আমার গ্রামের ছেলেপেলে। দেখেন ভাই দেখেন, ভাত দেওয়া শুরু হয়ে গেছে। তার মধ্যে ছেলেপেলে দেখেন প্লেট বিতরণ করতেছে, মাঝে মাঝে সাসপেন্ড নিয়ে এসে রাখছে। হাই রে হাই, এত বড় মজলিস, এত লোক কে, হাজার হাজার লোক ভাই। দেখেন দেখেন এত লোক কে। আর এ দামগাড়ি সবার এত লোকই হয়, আর বিতরণটাও ভালো, খাওয়ান দাওয়ানও ভালো, লোক হবি না কেন বাহে। দেখেন ভাতের বহর ছুটে দিছে বাহে। এত বড় মজলিস, লোকের লোকারণ নাই, হাজার হাজার লোক ভাই। দেখেন দেখেন সামনের দিকে কত আরো লোক আছে, আরো রাস্তা দিয়ে আছে, চতুর্দিক দিয়ে খালি লোক আর লোক। ভাত বিতরণ প্রায় শেষের দিকে এখন। আর না তোমার দেখার লোকগুলো দেখেন দেখেন চতুর্দিক দিয়ে খালি লোকই। দেখেন, এই দেখ আমার সাকি দেখছেন ভাই, সাসপেন্ড করে ডাল আসা শুরু হয়ে গেছে। দেখেন সামনের দিকে দেখেন তামসাটা দেখেন, দেখছেন কত ডাল খালি সাসপেন্ডে সাসপেন্ডে ডাল নিয়ে এসে এসে মাঝখানে রেখে দেওয়া যায়, মানে দিতে ধান সুবিধা হয় সাকিদারের কেতা কেত দিবি। দেখ ভাতের প্লেট লেখা দৌড়। এখন ডাল দেওয়া শুরু। দেখেন ভাত দিতে না দিতে ভাই ডাল দেওয়া শুরু হয়ে গেছে। ডাল দেওয়া সেই রকম ভাবে দেখছেন ডাল দেওয়ার তামসা। এত লোকের মাঝে ডাল দেওয়া বিতরণ প্রায় শেষের দিকেই, খাওয়া দাওয়া শুরু। সবারই তো প্লেট দেখো না, না আমারে প্লেট দেখো। মুই তো জীবনে গোস্ত পাও না, সাকিব তো দুই তিন বটি পাইছে, আর শামীম তো চার পাঁচ বটি পাইছে। আর মোর পাড়ত ভাগ্যত পৌঁছে কুমা ভাগ্যে আজকে আনে এক বটি। আর সাইডে দেখেন ডাল দিছে কত বড় গাবলা ভরিয়া, তাও মন ভরসা না আরও লিবি। আর সামনে দেখেন খাওয়া শুরু হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ।